এই খাতা কার? দিদি।
জি স্যার, বলেন স্যার।
এই খাতা কার?
আমার স্যার।
কি লিখছে এগুলো?
কি লিখছি স্যার?
এই যে পুরো খাতায়, হ্যাঁ,
I I I বলেন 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 না স্যার।
কি উল্টো পাল্টা লিখছে এগুলো?
বলেন না স্যার, কি লিখছি?
কেন, তুমি পড়তে পারছো না?
না স্যার। স্যার, আমার তো মাইনাস স্যার, চোখে কিছু দেখতেছি না স্যার, সব ঝাপসা লাগতেছে। বলেন না স্যার, কি লিখছি?
তোমাকে আমি কতবার বলছি যে প্রতিদিন এই ধরনের ফাজলামিগুলো করবো না।
কোন ধরনের ফাজলামি?
এই যে খাতা ভিতরে উল্টো পাল্টা লিখছো।
কি উল্টাপাল্টা লিখছি?
তুমি লিখ।
I I বলেন বলেন।
কান ধরো।
শুধু বলতে পারবেন না, শুধু কাউন্ট।
রাতুল, যাও সবাই, আজকে যাও, আজ যাও।
এই হচ্ছে ফুল আর এই হচ্ছে বিষের বোতল। কুমিল্লায় শিক্ষকের প্রেমে প্রত্যাখ্যিত হয়ে ছাত্রের অকাল নেই। কুষ্টিয়াতে শিক্ষক প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে ছাত্রের গলায় দড়ি। এখন আপনি নিজেই দেখেন এখানে প্রত্যেকটা শিক্ষকের কত বছরের জেল আছে। এবার চিন্তা করেন আপনি কি দিবেন, ফুল নাকি বিষ?
আমি দুটা একটাও দিব। এই বিষের বোতল আমি নিয়ে গেলাম, আপনার এরকম চালাবা, বিষ খেয়ে মারা যাবো।
ও স্যার, ওই বোতলে কিন্তু বিষ নাই, সেভেন আপ আছে, খেয়ে দেখতে পারেন।
শোন।
I love you বাবা। I love you sir. আজকেও আপনি আমাকে ভালোবাসি বললেন না। এত রুড কেন আপনি? সারাক্ষণ রাগ দেখান, সারাক্ষণ মুখটাকে উম করে থাকেন।
সারা গ্রামে আমি পাত্রী খুঁজা মরি, কিন্তু পাত্রী তো আমার ঘরে।
ঘরে মানে?
কোচিং এ তুই পড়াস।
আমার কোচিং এর পাত্রী কে?
রিদি।
তুমি কি পাগল হয়ে গেছো মা? রিদি নাকি লক্ষ্মী মেয়ে? এই, তোমার কে বলছো লক্ষ্মী মেয়ে? তোমার তো বেহায়া সালা পালা করে দিচ্ছে জীবনটা আমার। আপনি আর খবর পাইছো কই?
খবরদার, এই মেয়েরে নিয়ে একটা বাজে কথা বলবি না, তাইলে কিন্তু আমি তোরে ঘর থেকে বাই করে দেবো।
সমস্যা কি তোমার? তোমার সাহস! এই মেয়ে, বেরো বেরো, কত বড় সাহস, বেরো।
এই, তুই ওর লগে এরকম করস?
মা, আপনি একদম চুপ থাকো, সব বিষয় রাখলো না। এই বেরো, কালকে থেকে আমার কোচিং এ আসবা না, আমার সামনে আসবা না, ফাজিল মেয়ে।
মা আসি, আগে আসি। বাসায় আসছি দেখে কোচিং থেকে বের করে দিছেন না, এবার ডাকেন বের করে।
করো করো করো।
স্যার, আপনার চা।
আজ যেন নিজে যেতে পারলাম আমার মায়ের অনেক আসতে দে।
লবণ চা কেমন?
মিষ্টি বেশি দিছে?
জি না, ঠিক আছে।
আমি মকবুল, তিন তিনবারের রানিং চেয়ারম্যান। আমার মেয়েরে মশা কামড়াবে, আমার মেয়ের গায়ে মাছি বসবে, এটা কিছু হইল?
কোথায় মশাই করবে?
তোমার ওইখানে এত বড় বড় মশা, মাছি আমার মেয়ের কানের কাছে বনবান বনবান করে। আমার মেয়ে পড়ায়, আমার মেয়ে আর ওইখানে পড়তে যাবে না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, তাহলে আমি আজকে আসি।
খায়া যাও।
জি না।
আচ্ছা, কালকে এসে খায়।
কালকে তো কোথায়?
আমার বাড়িতে। আমার মেয়েরে পড়াইতে হবে না, ঠিক রাইত 8টায়।
বাড়ি থেকে বের করে দিছিলেন না? Welcome to শ্বশুর বাড়ি স্যার।
চা।
শাড়ি পরলা যে?
কেন, আমাকে সুন্দর লাগছে না?
স্যার লক খেয়ে গেছে।
ঠিক আছে, চাটা খান। কি দেখেন?
কিছু কিছু না।
I love you.
এই যে সময় তুমি I love you, I love you, I love you, এটা কি মিন করে বলো নাকি চাইলেই মুখে আসটা বলে দিলা?
আমি আপনার পিছনে 428 দিন 23 ঘন্টা 26 মিনিট যাবত ঘুরি। এই পর্যন্ত 171টা চিঠি, 70টা গোলাপ ফুল এবং 212 বার মিথ্যা বলছি। আপনার কি মনে হয় আমি কি এগুলো মিন করে করছি নাকি এমনি এমনি করছি? বইটা খোলেন।
আমি বই বের করব? আমি তোমার টিচার।
তো কোন বই পুস্তকে লেখা আছে যে টিচাররা বই খুলতে পারবে না?
এটা কি?
হ্যাপি রোজ ডে। বলেন না, happy rose day.
Happy
Maqbool চেয়ারম্যানকে গোলাপ ফুল, মকবুল চেয়ারম্যান মেয়েকে গোলাপ ফুল দাও, তোমার এত বড় সাহস!
আব্বা, স্যার তো আমাকে অভিনন্দন জানানোর জন্য গোলাপ ফুল।
কিসের অভিনন্দন?
কম্পিউটার অ্যান্ড ইনফরমেশনে 90 পাইছি আমি আব্বা।
মা জননী, আপনি 90 পাইছেন। এই পরিবল, তোমার মেয়ে 90 পাইছে, এই জীবনে প্রথম। চা আমি মিষ্টি খাওয়া। কিছু কি চাও তুমি? চা চাও, আমি তাই দেবো। আমার কোনো কিছুর অভাব নাই। আজকে আমি দিল দরিয়া, কি চাও তুমি বলো বলো বলো।
আঙ্কেল, আপনি যেটা ভালো মনে করেন।
তুমি কয়দিন পাও?
3 দিন।
আজকে থেকে 6 দিন পড়াবা, এটাই আমি ভালো মনে করি।
আব্বা, তোমার না বাসে পড়তে ভালো লাগে না।
অবশ্যই, ঘরের ভিতর পড়তে কার ভালো লাগে? সারা গ্রামে তুমি গুইনা গুইনা পারবা।
আঙ্কেল।
স্যার, তাহলে কালকে থেকে আমরা বাইরে।
তুমি যাও। তুমি কই যাও?
রিদির পড়াইতে।
তোমার কত বড় সাহস! আমি মকবুল চেয়ারম্যান, তিন তিনবার জিতছি, ভোট কেন্দ্রে যাওয়া লাগে নাই, জিতার খবর আমার বাড়িতে দিয়ে গেছে। আমার ভয় আশেপাশে কুত্তা পর্যন্ত আমার বাড়ির দিকে আসে না। কত বড় সাহস, তুমি আমার বাড়িতে ঢুকে আমার এত বড় সর্বনাশ করলা। তুমি শিক্ষক মানুষ, এই জন্য তোমার বেশি কিছু কইলাম না। আজকে পর থেকে যদি তোমার আমার বাড়ির আশেপাশে দেখি।
আব্বা।
ওই যাবি না, খালি পারি না, আমার মাইয়ার আশেপাশে যদি দেখি তোমার একদম। খাড়ায় আছো কে? যাও, খাড়াও। 2 দিনের মধ্যে আমি আমার মাইয়ার বিয়া দিব, দাওয়াত খাইতে আইসো।
তিন তিনবার চেয়ারম্যান হচ্ছে তো কি হয়েছে? আমরা কি ফেলনা নাকি? আমার ছেলে কি ফেলনা নাকি?
আমি ওরে পছন্দ করি মা।
এই, তুই না বলছিস এই মেয়েটা তোর পছন্দ না? এই মেয়ে ভালো না? এই মেয়ে সম্পর্কে যেন আমি কিচ্ছু না বলি।
একটা অপছন্দের মানুষ কি পছন্দের হইতে পারে না মা?
তবে হ্যাঁ, এই মেয়েরে নিয়ে কোন রকম কথা বল, মেয়ে ভালো। তোর যদি একান্ত বিয়ে করতে ইচ্ছা করে তাহলে মেয়েরে তুই না নিয়া কাজী অফিসে করে বিয়া কইরা টাকা দে।
আয় দাঁড়া, কোথাও যেতে পারবি না। ব্রেক করে।
স্যার, নাকি বাড়ি খাইছেন? বলেন।
একটা কথা তুমি অনেকদিন ধরে শুনতে চাচ্ছ, আজকে আমি বলবো।
বলেন।
রিদি, আমি তোমাকে ভালোবাসি।
কি বলেন স্যার? একবার বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
আরেকবার বলেন না।
আমি তোমাকে ভালোবাসি।
একবার বলেন স্যার।
এক থাপ্পড় দিব, পিছনে যাও, যাও।
এখন তুমি যদি কিছু মনে না করো, আমি তোমাকে জোর করে ধরে নিয়ে গিয়ে বিয়ে করবো।
আমাকে বলবেন না, তাহলে আমি ওই গাড়িতে যেয়ে বসে থাকতাম।
তাই রাজি?
একদম রাজি।
ঠিক আছে, তাহলে তুমি বলো তো, বাঁচাও বাঁচাও।
পাঁচ পাঁচ।
বিশ্বাসঘাতিনী, আজকে তোকে কেউ বুঝতে পারবে না। প্রেম করেছি, বেশ করেছি।
আমি মকবুল, তিন তিনবারের রানিং জামাই, তিন তিনবারের রানিং চেয়ারম্যান, আমার সাথে রাজনীতি কি করিমল এবার একটু কান সারা জীবন শেষ খেলায় আমি জিতছি।
তোমার জানিস।
ভাবি, এই তিনটা ছোট্টবেলা থেকে মায়ের আদর ছাড়া বড় হয়েছে। আমি ওর কোনো ইচ্ছা অপূর্ণ রাখি, খালি মায়ের আদর ছাড়া। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া চাই, ওর যেই বাড়িতে বিয়ে হবে শাশুড়ি যেন ওকে মায়ের মতো আদর করে। আল্লাহ আমার দোয়া কবুল করছে। রাফসান খুব ভালো ছেলে, পাগলি আমার কাছে সব বলছে।
কিন্তু ভাইজান।
কোনো কিন্তু না।
আব্বা, আমার পালায় বিয়ে করা।
অবশ্যই পালায় বিয়া কর। তোর বাপে ওই পালা বিয়া করছে, তোর দাদা পালা বিয়া করছে, তুই অবশ্যই পালা বিয়া কর।
এই মেয়েরে নিয়ে কোন রকম কথা বল মেয়ে তোর যদি একান্ত বিয়ে করতে ইচ্ছা করে তাহলে মেয়েরে তুইলা নিয়া কাজী অফিসে করে বিয়া কইরা টাকায় দে।
এই আপনারা ভগবর থামেন তো, ছেলে আর মেয়ের এনে বসেন, বিয়েটা পড়াই দেই, পরে একটা তালাক আছে কেল্লা ফতে।